পালসারের গাড়ির দামটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ অবশ্যই। ছিয়াত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার কিন্তু সুযোগ অবশ্যই আছে। হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। ওকে, ডিসকভার একটি গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা দামটা হচ্ছে গাড়িটির, পঞ্চাশ হাজার টাকা দাম এটা হচ্ছে, এটার দামটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা দাম হচ্ছে গাড়িটির। বন্ধুরা কি ভাবছেন, বাইক কিনবেন কিন্তু বাজেট কম, কোথা থেকে কিনবেন ভাবছেন? তাদের জন্য মূলত আজকে চলে আসছি একেবারে কম দামি বাইকের একটি হাটে। এখন রয়েছে হলিডে কার অ্যান্ড বাইক হাটে, আপনারা দেখতেছেন। তো এটার অবস্থান হচ্ছে মিরপুর চার নম্বর বিআরটি যে মসজিদটা রয়েছে এটার সাথেই। তো আজকে জানানোর চেষ্টা করব এখানে কি কি বাইক রয়েছে, এগুলোর প্রাইস সহ ডিটেলস। তো আমার জানা মতে এই বাইক হাটে অনেক কম দামে বাইক পাওয়া যায়। তো আজকে আছে কিনা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যেহেতু বলেছি কম দাম, তাই কম দিয়ে শুরু করব। এখানে একটি গাড়ি রয়েছে টিভিএস মেট্রো, একটি গাড়ি তুলনামূলকভাবে কমে কিন্তু পাওয়া যায় আশা করি। তো এটা কিন্তু পেইড কোনো প্রমোশন না, আমি নিজেই এখানে আসছি কম দামে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য। টিভিএস মেট্রো গাড়ি একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা আছে, চুয়াত্তর হাজার টাকা দাম তো গাড়িটির, দামাদামি করার সুযোগ আছে। তো এখানে হাঙ্ক একটি গাড়ি রয়েছে, ওকে, পনেরো সালের যদিও মডেল এটা পনেরো পনেরো রেজিস্ট্রেশন করা আছে, দুই বছরের কাগজ করা আছে, ব্রাউন কালারের মধ্যে একটি গাড়ি, অনলি ছিয়াত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার কিন্তু সুযোগ অবশ্যই আছে। তোমাদের পালসার একটি গাড়ি এখানে দেখতেছি আমরা, পালসারের গাড়ির দামটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পনেরো মডেল, সরি দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন করা হচ্ছে, পঁচাত্তর হাজার টাকা অনলি আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। অবশ্যই আপনাদেরকে বলে রাখি, বাইক হলিডে এবং কার অ্যান্ড bike haat এটা হচ্ছে প্রতি সপ্তাহে একদিন বছর শুক্রবার সকাল নটা থেকে সন্ধ্যা সাতটা আটটার মধ্যে আসলে আপনারা পাবেন এবং দেখে শুনে এখানে কিনতে পারবেন। কোনো বাইকের প্রাইস ফিক্স না, দামাদামি করার সুযোগ অবশ্যই আছে। এখানে আমরা একটি গাড়ি দেখছি এফজেডএস ভি ওয়ান, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দামটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। ওকে, এসপি শাইনি হোন্ডার একটি গাড়ি রয়েছে এখানে বিশের মডেল, এটার দামটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, দামাদামি করার অবশ্যই সুযোগ আছে। টিভিএস আরও একটি গাড়ি আমরা এখানে দেখছি মেট্রো প্লাস, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন, এটার দামটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পনেরো মডেল, একশো দশ সিসির একটি গাড়ি, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করতে পারবেন, প্রয়োজনে ট্রায়াল দিতে পারবেন, প্রয়োজনের সঙ্গে এক্সপার্ট নিয়ে আসবেন, ইঞ্জিনের কি অবস্থা দেখে শুনে নেবেন। ওকে, বাজাজ ডিসকভার একটি গাড়ি এখানে রয়েছে, নব্বই হাজার টাকা অনলি আস্কিং প্রাইস, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা আছে। ওকে, এখানে আমরা আরো একটি গাড়ি দেখছি টিভিএস মেট্রো প্লাস, এটার দামটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ অবশ্যই আছে, দশ বছর কাগজ করা আছে। আমার জানা মতে মিরপুরের যতগুলো বাইক হাট রয়েছে সবচেয়ে কম দামে বাইক কিন্তু আমার মনে হয় এখানে দেওয়া যায়, দেওয়া আছে, কিন্তু বাইকের কন্ডিশন অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। যে অনেক সময় হয় এমন যে দামে কম মানে ভালো, অথবা অনেক সময় যে কম দামে পাওয়া যায় আর জিনিসটা ভালো দিচ্ছে কিনা অবশ্যই যাচাই করবেন, যাচাই করার সুযোগ কিন্তু অবশ্যই রয়েছে। তো এখানে রয়েছে হিরো হাঙ্ক আটে গাড়ি, এক লক্ষ টাকা বরাবর দামটি হচ্ছে হোয়াইট কালারের, এটা হচ্ছে উনিশের মডেল, দামাদামি করার সুযোগ আছে। বাজাজ পালসার একটি গাড়ি রয়েছে এখানে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম এটা।
অবশ্যই বলবো আপনারা দেখে শুনে বুঝে নেবেন ভাই এটা কি অবস্থা, কি কন্ডিশন, দাম যেহেতু কম ভালো দিচ্ছে কিনা। তেইশের মডেল, চব্বিশের এসে করা আছে গাড়িটির। ওকে, এখানে আমরা আরেকটি গাড়ি দেখেছি কেপিআর এর, এটা হচ্ছে একুশের মডেল। অনেকে স্টাইলিশ কম দামে গাড়ি খোঁজেন, তার জন্য এই গাড়িটা বেস্ট হবে বলে মনে হয়। তারপর এটার কন্ডিশনটা দেখে নেবেন। এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, একুশের মডেল, তেইশের এসে করা আছে। এখানে রয়েছে গ্লামার একটি গাড়ি, সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ অবশ্যই আছে। আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা আছে। এখানে এক ভাই দামাদামি করতেছেন, গাড়ি দেখতেছেন এখানে ভাইরা, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
কত বলছে?
ওকে, আপনাদেরকে আরো কিছু গাড়ি দেখা। এখানে কিছু হুন্ডা হর্নেট ডাবল ডিস্কের একটি গাড়ি, এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, উনিশের মডেল, বিশে এসে রেজিস্ট্রেশন করেছেন। ওকে, বাজাজের অ্যাভেঞ্জার, তো এই টাইপের গাড়ি অনেকে খোঁজেন, এটার দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা, বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করেছে। দাম দাম ঠিক আছে কিনা বা কেমন হলে ভালো হয় অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ইয়ামাহার একটি গাড়ি রয়েছে এখানে ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন করা আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার কিন্তু সুযোগ অবশ্যই আছে। এখানে হুন্ডা হর্নেট ডাবল ডিস্কের একটি গাড়ি রয়েছে, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা আছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, সিবিএস সিস্টেম রয়েছে, ব্লু কালারের গাড়িটি। অ্যাভেঞ্জারের আমরা আরো একটি গাড়ি এখানে দেখছি বাজাজের সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, দুই বছরের কাগজ করা আছে। অনেকে স্টাইলিশ এই ধরনের বাইকগুলো খুঁজে থাকেন, কেমন অবশ্যই দেখে শুনে চালিয়ে নেওয়ার অনুরোধ রইল। প্রয়োজনে এক্সপার্ট সাথে নিয়ে আসবেন, যদি আপনি ভালো বোঝেন তাহলে তো অবশ্যই ভালো। প্রত্যেকটা বাইকের প্রাইস কিন্তু ফিক্স না, দেখে শুনে দামাদামি করার কিন্তু সুযোগ অবশ্যই আছে। হুন্ডা সিবিজের একটি গাড়ি রয়েছে এখানে পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। এগারো মডেল, এটা দশ বছরের কাগজ করা আছে। T V S four V, Apache four B গাড়িটি বিশের মডেল, দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রেজিস্ট্রেশন করা হয়েছে একুশ সালে, দুই বছরের কাগজ করা আছে। ডিসকভার একটি গাড়ি এখানে রয়েছে, অনেকে ডিসকভার গাড়ি খোঁজেন, তো তাদের জন্য এই গাড়িটা রেড কালারের, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন, দামটা হচ্ছে নব্বই হাজার টাকা, দামাদামি করার সুযোগ অবশ্যই আছে। এখানে রয়েছে জিক্সার এস এফ, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে তেইশের মডেল, পঁচিশে এসে রেজিস্ট্রেশন করেছে, একশো পঞ্চান্ন একটি গাড়ি, দাম চাওয়া হয়েছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। ওকে, ডিসকভার একটি গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হয়েছে গাড়িটির, সাতের মডেল, তো ওল্ড মডেল। তারপরে যারা চালানো শিখতে চান বা রাইডারের কাজ করতে চান, দেখে শুনে দামাদামি করে আরো কমে কিন্তু নিতে পারবেন এই গাড়িটি, দামাদামি করতে পারবেন। হাঙ্কের একটি গাড়ি এখানে রয়েছে উনিশের মডেল, দাম চাওয়া হয়েছে পঁচানব্বই হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। ওকে, জিক্সার একটি গাড়ি রয়েছে এখানে হায়াতি, সুজুকি হায়াতি গাড়িটির দাম চাওয়া হয়েছে অনলি সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা আছে। এখানে আমরা জিক্সার একটি গাড়ি দেখতেছি, চমৎকার ইয়েলো কালার এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে গাড়িটিতে। এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। তো অনেক বাইক, সবগুলো বাইক যদি আমরা দেখাই আসলে ভিডিওটা লং হয়ে যাবে। আপনাদেরকে কিছু কিছু বাইক সম্পর্কে আর একটু ধারণা দিই। অলরেডি পাঁচ মিনিট প্লাস হয়ে গেছে, তো আপনাদেরকে কিছু বাইক সম্পর্কে দিই। এফজেডএস একটি গাড়ি রয়েছে ইয়ামাহা, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। ফেজার একটি গাড়ি রয়েছে এখানে ইয়ামাহা, এক লক্ষ দশ হাজার টাকা দাম হয়েছে। অ্যাপাচির একটি গাড়ি রয়েছে নব্বই হাজার টাকা, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।
ওকে, আমরা আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতেছি এক্সেল হান্ড্রেড, অনেকে এই টাইপের বাইকগুলো খুঁজেন, তো কমের মধ্যে পঞ্চান্ন হাজার টাকা দাম চেয়েছে এক্সেল হান্ড্রেড সতেরো মডেল। যারা ডেলিভারি কাজ করতে চান বা চালানো শিখতে চান বা যে কোনো শর্টকাটে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য মূলত এই গাড়িটা ঠিক আছে। পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আরও কম আছে পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দামে এটা চাওয়া হয়েছে উনিশের মডেল এক্সেল হান্ড্রেড, দামাদামি করতে পারবেন, অবশ্যই ফিক্স না। তো আবারও বলে রাখি, বাইক এটা হচ্ছে holiday car and bike haat, এটা সপ্তাহে একদিন বসে, শুক্রবার সকাল নটা থেকে আসলে পাবেন, হয়তো বা সন্ধ্যা সাতটা আটটার মধ্যে ক্লোজ হয়ে যায়। টিভিএস আঠারো মডেল, এটার দাম হচ্ছে তিরাশি হাজার টাকা। হিরো হাঙ্ক, এই গাড়ির দাম তো হচ্ছে পঁচাশি হাজার টাকা। এখানে রানার একটা স্কুটি রয়েছে নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। তো এখানে একটা গাড়ি রয়েছে রানার বুলেট, পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। তারপর আরটিআর নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। এখানে রয়েছে বাজাজের ডিসকভার আঠারো মডেল, এই গাড়ির দাম হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। তো বন্ধুরা প্রচুর বাইকের কালেকশন রয়েছে, আপনারা এখানে আসতে পারেন, দেখে শুনে চালিয়ে প্রয়োজনে দামাদামি করার সুযোগ নিতে পারবেন। এখানে একটা রয়েছে টিভিএস এর গাড়ি, পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। এখানে রয়েছে টিভিএস রাইডার, এক লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। পঁচাত্তর হাজার টাকা হচ্ছে হুন্ডার একটি গাড়ি, এই গাড়িটারও দামাদামি করতে পারবেন। তো এরকম প্রচুর গাড়ির কালেকশন রয়েছে। আসলে ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আপনাদের সবগুলো বাইক সম্পর্কে ডিটেলস জানাতে পারলাম না। যদি ডিটেলস জানতে চান এবং কেমন কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন কেমন বা বাইকগুলো ভালো হবে কিনা এবং তারা নাম ট্রান্সফার কেমনে করে দিবে, সব কিছু তাদের এখানে জানতে পারবেন holiday bike and holiday car and bike হাটে। ভিডিওতে আপনাদের নাম্বার অবশ্যই আপনারা দিয়ে দিব। এই দেখতেছেন ওনাদের ঠিকানা, নাম এবং স্ক্যানার সহ দেওয়া আছে, তো যোগাযোগ করে চলে আসতে পারেন। এখানে কিছু কম দামি গাড়ি রয়েছে, ইগনিটর সাতানব্বই হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আর পালসার এটার দাম চাওয়া হয়েছে পঁচাশি হাজার টাকা। এখানে হচ্ছে হিরো I smart বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আঠারো মডেল। তো এরকম অনেক গাড়ি রয়েছে, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো আমার চ্যানেলে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজটি যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।